সন্দেশখালিতে গণতন্ত্র ফেরাতে, মানবাধিকার ফেরাতে এবার রাজ্যপালকে চব্বিশ ঘন্টার সময় দিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari.
Sandeshkhali যেতে হবে, যেতে হবে, যেতে হবে। অবিলম্বে রাজ্যপালকে sandeshkhali যেতে হবে, যেতে হবে, যেতে হবে। অবিলম্বে রাজ্যপালকে sandeshkhali যেতে হবে, যেতে হবে, যেতে হবে। এই sandeshkhali জ্বলছে, sandeshkhali জ্বলছে, অবিলম্বে রাজ্যপালকে sandeshkhali যেতে হবে, যেতে হবে, যেতে হবে।
রাজ্যপাল কলকাতায় নেই, আছেন কেরালায়। শনিবার সন্ধ্যায় কলকাতায় ফেরার কথা তাঁর। সে কারণে রাজ্যপালের ওএসডি ও সেক্রেটারির কাছে স্মারকলিপি জমা দিয়ে রাজ্যের বিরোধী দলনেতার ঘোষণা, অবিলম্বে গণতন্ত্র ফেরানো হোক সন্দেশখালিতে, নইলে সোমবার বিজেপি বিধায়করা যাবেন সেখানে একশো চুয়াল্লিশ ধারা ভাঙতে।
আমরা ভারতীয় জনতা পার্টির এমএলএরা সোমবার দিন অ্যাসেম্বলিতে জড়ো হয়ে একশো চুয়াল্লিশ ভাঙার জন্য sandeshkhali যাব। আমরা রাজ্যপালকে এক চব্বিশ ঘন্টা টাইম দিয়ে গেলাম। কালকের মধ্যে যদি peace রেস্টোর না করেন, এসসি এসটিদের প্রোটেকশন না দেন, সোমবার আমরা একশো চুয়াল্লিশ ভাঙবো। কত ক্ষমতা আছে অ্যারেস্ট করুন আমাদের, আমরা দেখতে চাই। সংবিধানের তিনি হেড, তিনি এসসি এসটি মহিলাদের তিনি প্রোটেকশন দিতে বাধ্য। রাজ্যপাল আজকে ফিরবেন, ফিরুন, আমরা দাবি করছি। এলাকায় কালকের মধ্যে পৌঁছান, একশো চুয়াল্লিশ প্রত্যাহারের ব্যবস্থা করুন।
আজ সকালে সন্দেশখালী সরবেড়িয়া ধামাখালি রোডের লস্করপাড়া এলাকায় পুলিশ ব্যারিকেড করে আটকে দিল বিজেপির প্রতিনিধি দলকে। সে কথা উল্লেখ করে রাজ্যের বিরোধী দলনেতার দাবি, সন্দেশখালীর মানুষের স্বতঃস্ফূর্ত বিক্ষোভ ঠেকাতে নবান্ন থেকে নির্দেশ এসেছে। মুখ্যমন্ত্রীর হয়ে নির্দেশ দিয়েছেন রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা। খাকি পোশাক পরা তৃণমূল গুন্ডাদের সঙ্গে নিয়ে একের পর এক বিরোধীদের বাড়িতে গত রাতে হামলা চালিয়েছে পুলিশ। আকাশ মাঘারিয়ার নেতৃত্বে পুলিশ বাহিনী অকথ্য অত্যাচার চালিয়ে মুখ বন্ধ রাখার চেষ্টা করছে sandeshkhali.
গতকাল থেকে অত্যাচারী মমতার নির্দেশে তৃণমূলের গুন্ডাদের পুলিশের পোশাক নিয়ে আকাশ মাঘারিয়ার নেতৃত্বে মনোজ বার্মার নির্দেশে রাজীব কুমারের পরিকল্পনায় বারো জন আইপিএস অফিসার ওই দ্বীপ এলাকাগুলিকে অবরুদ্ধ করে ব্যাপক অত্যাচার করছেন শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব মহিলাদের উপরে। চারজন ইনজোর্ড হয়েছে শিবু হাজরার লোকেদের দ্বারা। ওখানে এলাকা দখলের জন্য সেই সিপিএম এর কায়দায় চটি পরা ক্যাডার আর খাকি পোশাকের পুলিশ ডিজি তারানিয়া, অরুণ গুপ্তারা যা করেছিলেন, রাজীব কুমার, মনোজ বার্মা, আকাশ মাঘারিয়া, এরা একই কাজ ওখানে করছেন।
suvendu জানিয়ে দিয়েছেন, বাংলার ঘরে ঘরে প্রচার করা হবে সন্দেশখালির মা বোনদের ভয়ঙ্কর অভিজ্ঞতার করুণ কাহিনী। মহিলা মুখ্যমন্ত্রীর আমলে মধ্যযুগীয় অপরাধের পর কেন এখনও অপরাধীরা গ্রেফতার হবে না, প্রশ্ন তোলেন রাজ্যের বিরোধী দলনেতা।
আপনার লোকেরা যা করেছে, সন্দেশখালীর মহিলারা যা বলেছে মিডিয়ার সামনে, আমরা সব গ্রামে শোনাবো, সব মায়ের কাছে পৌঁছে দেবো। এটা আমাদের দায়িত্ব। আপনাকে উৎখাত করব আমরা। আপনি মায়েদের ইজ্জত নিয়েছে আপনার লোকেরা, আপনাকে আপনার দলকে আমরা ছাড়বো না। চোর মমতা শুনে রাখুন, পাঁচশো হাজারে কাজ হবে না। পঁচিশ লাখ টাকা দিতে চেয়েছিলেন অশোক গেহলট, বত্রিশশো টাকার কুইন্টাল ভূপেশ বাঘেল দিতে চেয়েছিল, কিচ্ছু হবে না। বাংলায় হিন্দু জাগরণ হয়ে গেছে, ধর্ম রক্ষতি রক্ষিত হিন্দু সরকার তৈরির জন্য বাংলায় ভোট হবে, চোর মমতা হারবে।
শুক্রবারই এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা নির্দেশ দেন, যেভাবে হোক সন্দেশখালির স্বতঃস্ফূর্ত মহিলা বিক্ষোভ বন্ধ করতে হবে। তারপরই রাতে নেমে পড়ে তৃণমূল ও পুলিশের যৌথ বাহিনী। সারা রাত ধরে চলে অবর্ণনীয় অত্যাচার। আর শনিবার সকাল থেকে বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট এবং জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা, যাতে বাইরে থেকে কেউ ঢুকতে না পারে, ভেতরে পুলিশি অত্যাচারের খবর যাতে বাইরে না আসে। Madhyom bureau report.